দেখুন, মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার দায়িত্ব একটা সরকারের। একটা মানুষের অর্থনৈতিক স্বাবলম্বিতা গড়ে উঠবে তার নিজস্ব ইনকাম, নিজস্ব মেহনত এবং এই রকম প্যারামিটারের উপরে ভিত্তি করে। কিন্তু কাউকে এই যে 1500 টাকা, আমরা বলছি 3000 টাকা, কিন্তু অর্থনৈতিক বুনিয়াদ এইভাবে গড়ে ওঠে না। অর্থনৈতিক বুনিয়াদ গড়ে ওঠে তাকে স্বাবলম্বী করতে হলে তাকে কর্মসংস্থানের সুযোগ দিতে হবে, কিন্তু এই বাজেটে কর্মসংস্থানের সুযোগ নেই। এখানে বেকার ভাতার কথা বলা হচ্ছে, যেটা আগেও ছিল, 2 মাস দিয়ে বেনিফিশিয়ারিরা বলছেন যে আমরা 2 মাস পেয়েছিলাম, তারপর আর পাইনি। এটাকে সেই নতুন বোতলে পুরনো মদ, আবার একটা নাটক, আবার একটা ধাপ্পা, আবার একটা ভাঁওতা এখানে দেয়া হলো, যেটা নিশ্চিতভাবে আপনারা লক্ষ্য করেছেন যে এটি চালু হবে আগস্ট মাসে। আর এটা বাজেট তো নয়, ভোট অন অ্যাকাউন্ট। তবে ভোট অন অ্যাকাউন্ট যেটা জুলাই 31 পর্যন্ত কার্যকরী থাকবে, সেটা আগস্ট মাসে আপনি চালু করবেন। কি মিথ্যা গল্প বলছেন, মানুষ বুঝতে পারছেন না? মানুষ কি এতই বোকা নাকি? অতএব এটা ভাঁওতাবাজি, এছাড়া অন্য কিছু নয়।
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বাজেট কিনে এক কথায় বলেছেন একটা হাম্পি ডাম্পি বাজেট। আপনারা কিভাবে দেখছেন এই বাজেট?
এই বাজেটটা সেইভাবেই আমরা দেখছি যে এটা ভোটে মানুষকে কিভাবে আকৃষ্ট করা যায়, আকর্ষণ করা যায়। আমাদের মুখ্যমন্ত্রী তো ড্রামা করতে ভালোবাসেন, ড্রামাটা জানেন ভালো, তিনি নাটক তৈরি করেন, মঞ্চস্থ তিনিই করেন, তিনিই ডিরেক্টর। এই সুপ্রিম কোর্টে যেটা করলেন, আবার এখানেও তো বিধানসভার ভিতরে যেটা করতে চাইছেন, সেটা আসলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক স্টেবিলিটি, সেটা কিন্তু এর দ্বারা সম্ভব হবে না। মানুষের হাতে রোজগার দিতে হবে, মানুষকে কর্মক্ষম করে তুলতে হবে, মানুষকে সেই সুযোগ দিতে হবে। কর্মসংস্থানের প্রশ্নে এই সরকারের মুখে কুলুপাটা, কর্মসংস্থানের কোনো কথা নেই। এটাকে যদি আপনি বাজেট বলেন, তাহলে পরিকাঠামোর ব্যাপারে কিছু বলা নেই, স্বাস্থ্যের ব্যাপারে কিছু বলা নেই, শিক্ষার ব্যাপারে কিছু বলা নেই, এসসি এসটিদের ব্যাপারে কিছু বলা নেই, তাহলে আপনি এটাকে বাজেট বলবেন কেন? আপনি বলছেন যে ভোট অন অ্যাকাউন্ট, আর আপনি ঘোষণা করছেন যে আমি আগস্ট মাসে তোমাকে বেকার ভাতা দেবো, তাহলে জানুয়ারি 2026 থেকে কেন নয়? যাদের আপনি 1000 টাকা করে বাড়াচ্ছেন, তাদের 10,000 টাকা করে নয় কেন? তাহলে সেটাই আপনি ফেব্রুয়ারি মাসে করবেন, পরের মাসে করবেন, জানুয়ারি 2026 থেকে কেন শুরু করছেন না? এই প্রশ্নগুলো তো আমাদের আছে না, এগুলোর উত্তর নেই, এগুলোর উত্তর সরকার দিতে পারবে না।
কর্মসংস্থান নেই, এ রাজ্যে কর্মসংস্থান নেই বললেই চলে। সেখানে দেখা যাচ্ছে ভাতা বৃদ্ধি হচ্ছে, তাহলে কি ভাতাই
মানুষের মনটা পেতে হলে একটা কৌশল নেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মন আমরা যতদূর বুঝেছি তাতে করে এবারে 2026-এর নির্বাচনে আপনি সনাতনের যে সংস্কৃতি, সনাতনীর কালচার, সেই কালচারই আমরা প্রতিষ্ঠিত করব এবং 2026 সালের নির্বাচনে সনাতনীরাই জিতবে। অতএব আপনি যতই লক্ষ্মীর ভাতা দিন, যতই বেকার ভাতা দিন, যতই টাকা দিন, তাতে করে ভোট কিন্তু পাবেন না। ভোট পাবে bjp, জিতবে bjp, জিতবে বাংলা, জিতবে সনাতন।